আশুলিয়ায় মেয়েকে ধর্ষণ চেষ্টার অভিযোগে বাবার বিরুদ্ধে মামলা। স্বচিত্রে বাংলাদেশ। ঢাকার আশুলিয়ায় সতেরো বছরের মেয়েকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে তার বাবার বিরুদ্ধে। ভুক্তভোগী আশুলিয়ার একটি কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী। শুধু তাই নয়, বিষয়টি নিয়ে প্রতিবাদ করা স্ত্রী, অন্তঃসত্ত্বা মেয়ে ও মেয়ের স্বামীকে মারধর করা হয়। শুক্রবার দুপুর দুইটার দিকে বিষয়টি নিশ্চিত করে আশুলিয়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত ম আজগর হোসেন স্বচিত্রে বাংলাদেশকে জানান, প্রাথমিক তদন্তের পর অভিযুক্ত বাবার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। তবে ঘটনার পর পলাতক থাকায় এখনও তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। সোমবার পনেরোই সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে আশুলিয়ার পাথালিয়া ইউনিয়নের ইসলামনগর গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী মেয়ের মা বাদী হয়ে আশুলিয়া থানায় অভিযুক্তকে প্রধান আসামি করে একটি মামলা দায়ের করেছেন। মেয়ের সঙ্গে বাবার এমন অনৈতিক কর্মকাণ্ডে এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। অবিলম্বে তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। এর আগেও বড় মেয়ের সঙ্গে এমন ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা হয়েছিল।
আপনি আমাকে লগে এসব করেন কি জন্য? আপনি আমাকে বাপ লাগেন না?
সে সময় আপোষ মীমাংসায় পার পেয়ে গেলেও এবার তার কঠোর শাস্তি দাবি করেছেন স্বজনরা।
হ্যাঁ, আপনার জন্য ঘরের ভিতরে টেকা যায় না, সবসময় খালি এসব করেন। মা না দেখে আপনার আরো সুযোগ হয়ে গেছে না?
অভিযুক্ত রহিম পঁয়তাল্লিশ আশুলিয়া থানার পাথালিয়া ইউনিয়নের ইসলামনগর গ্রামের মৃত আব্দুল সোবাহানের ছেলে।
মা নোয়াখালী গেছে দেখা। আমি আপনার এগুলো সব ভিডিও করতেছি তো সবাই দেখামো আপনি জামগুলো এগুলো কি করতেছেন।
তার গ্রামের বাড়ি নোয়াখালী জেলায়।
তারপর আবার এখানে দাঁড়ায় আছেন, শরম করেন না আপনার একবারও?
পুলিশ ও স্থানীয়রা জানান, রহিম আগে প্রবাসে ছিল। তার সংসারে দুই মেয়ে সন্তান জন্মগ্রহণ করে।
আবার এখানে দাঁড়ায় এরকম করতেছেন।
দুই হাজার তেরো সালে স্ত্রীকে প্রবাসে নিয়ে যান তিনি। সেখানে অনৈতিক কাজ করতে গিয়ে কুয়েত পুলিশের হাতে এক নারীর সঙ্গে ধরা পড়েন। দুই হাজার আঠারো সালে সেখানকার পুলিশ তাকে বাংলাদেশ পাঠিয়ে দিলে স্ত্রী প্রবাসে থাকার সুযোগে আরেকটি বিয়ে করে এগারো ও চোদ্দ বছর বয়সী দুই মেয়েকে নিয়ে আশুলিয়ার ইসলামনগরে বসবাস শুরু করেন তিনি। দুই মেয়েকে তখন থেকেই বিভিন্ন সময় কুপ্রস্তাব দিত এবং বড় মেয়েকে ধর্ষণের চেষ্টা।